মন চাইলই আর একটা লেটার পাঠায় দিয়ে ফেললো তোর ঘর করলাম না। এটা হলো ইহুদিদের নীতি না, এটা হলো অগ্নি পূজকদের নিয়ম। আছে খোলা তালাকের নিয়ম শরীয়তে ইসলামে আছে। খোলা তালাক এত খোলামেলা না, বিয়া শাদী করস বেটা, কিতাব তালাক পড়া তারপরে বিয়ে করবি। এই জন্য মাদ্রাসায় মৌলবি বানানোর আগে কিতাব তালাক পড়ানো হয়, যেন তালাক দিতে যে পেঁচ না লাগায়। খালি এম এ পাস করো, তালাক দেওয়াও শিখো না। এম এ পাস করে সরকারি চাকরি নাই করতে আরো বউটা পালতে পারো না মিয়া, তালাক হয়ে যায় তা আন্দাজও জানো না যে তোমার বউ তালাক হয়ে গেছে। এই তো পরে মোল্লার পিছে পিছে ঘুরো। হম যাই বেশি গেলে হুজুর কি ভাবে নিকৃষ্ট কায়দায় বলে, থাক। আসলে কিছু কথা আছে না উৎকৃষ্ট কায়দায় বলার উপায় নাই। কিছু কিছু কথা আছে যেগুলো উৎকৃষ্ট কায়দায় বলার উপায় নাই। তো তাদের নিয়ম হলো জামাই তালাক। জামাই তো তালাক হইল, এখন কি ঘটে? এখন ঘটে হইল এলাকার পুরুষরা এসে জামাইরে সান্ত্বনা কয়, কান্দিস না কান্দিস না, আর একটা বিয়ে করাই দেব। আর এলাকার নারীরা ফুলের মালা নিয়ে এই মহিলার কাছে এসে বলে, তুমি বড় ভাগ্যবান, তোমাকে আগুন খোদায় একটা ইনটেক স্বামী দান করেছে, যে স্বামীর সাথে পৃথিবীর আর কোন নারীর ছোঁয়া লাগবে না, তুমি নিজেই নিজের মতো লালন পালন করে নিজের জামাই বানাইলো। নাউজুবিল্লাহ, তুমি ভাগ্যবান। এই নিয়ম এখন তার ছেলেই হ্যার জামাই। এইরকম অসংখ্য বাজে নিয়ম অগ্নিপূজকদের ধর্মে বিদ্যমান ছিল। সাবেক ফ্যাসিস্ট ওরা যেমন মুত আর গোবর খাওয়ানোর দলের ভক্ত, ঠিক ওরা আগুন পূজারীদেরও ভক্ত। এ কারণে শিখা চিরন্তন অনির্বাণ নির্মাণ করে বাংলাদেশের মানুষকেও আগুন পূজা ওরাই করাতে চেয়েছিল। আলেমরা আওয়াজ তুলেছে তো মুসলমান যায় না, কুত্তাও যায় না মুসলমানের দেশের কুত্তা। শিখা চিরন্তন, শিখা অনির্বাণে। এই ভিনদেশি প্রভুদের গোলামি করে মুসলমানদেরকে পূজা ও শিরকি কার্যক্রমের দিকে অগ্রসর করার চক্রান্ত যুগে যুগে ভিনদেশিদের দালালরা এদেশে করেছে।
যাই হোক, এগুলো আমার কথা না, ফাঁক দিয়া ফাঁক দিয়া মাজুসিদের কিছু নিকৃষ্টতা শোনাইলাম আর কি। শকর করো খোদার যে মুসলমান তুমি আর তোমার ধর্মের নাম ইসলাম। শকর করো খোদার, বলুন আলহামদুলিল্লাহ। শকর করো, ধর্মের নাম ইসলাম। আল্লাহর রাসূল বললেন, আগুন জ্বালায় নামাজে রাখান যাবে না। কি করো, যাও। অমীমাংসিত অবস্থায় আজকের বৈঠক মুলতবি, আবার সারা পরামর্শ হবে। সাহাবীরা চলে গেল। সাহাবীদের ভেতরে একজন সাহাবী, যিনি খেজুর বাগানের রাখাল সাহাবী, শ্রমিক সাহাবী, কৃষক সাহাবী, নাম তার আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রাব্বিহি। উনি অনেক বড় শিক্ষিত সাহাবী না, খেজুর বাগানে কাজ করে শ্রমিক কৃষক সাহাবী। উনি স্বপ্নে দেখেন উনি কোন দিকে যেন যাইতেছেন, আর একটা ধব লইয়া, এই যে এই সোনপাপড়ি বেচে আর বাজায় যে মালাই বেচে বাজায় মালাই মালাই মালাই, এরকম একটা কিছু নিয়ে যাইতেছে। তো উনি তাকে দেখে, এই এটা আমার কাছে বেচো না, এটা দিয়া নবীজিরে নিয়ে দিব, নামাজে ডাকবো, আমরা খুব পেরেশানিতে আছি। এই ধবলায় স্বপ্নে আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রাব্বিহিকে বলে কি, এটা দিয়ে ডাকবা কেন, তোমাকে সুন্দর কিছু কালিমাত শিখাইয়া দেই আমি। শিখান শিখান। চারবার বলবা আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপরে দুইবার বলবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে দুইবার বলবা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরপরে দুইবার বলবা হাইয়া আলাস সালাহ, এরপরে দুইবার বলবা হাইয়া আলাল ফালাহ, এরপরে বলবা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। উঁচা জায়গায় দাঁড়ায় এলান করবা হাইয়া আলাস সালাহ। হ্যাঁ, কথাটা তো ভালো রে। ঘুমও ভাঙে গেছে। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রাব্বিহি স্বপ্নে পাওয়া এই কালিমাতগুলো নিয়ে নবীজির কাছে গেছে। পাশে শিক্ষিত সাহাবী মেজাজ ওয়াহি উমর একই স্বপ্ন দেখে চুপ করে বয়ে রইছে। উমর বসে রয় নাই, আল্লাহ উমর রে বসায় রাখছে, মুখ খুলতে দিতাছে না। আর একটা কৃষক সাহাবীর মুখ খুলে দিছে।
কৃষক সাহাবীর ফজিলত উপরে উঠাইতেছে, আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে দেখাইতেছে সাহাবী তো সাহাবী, এটা খেজুর বাগানের রাখাল হইলে কি হবে, তার কথার কত দাম। নবীজি শূন্য টুন্না কয়, কোন ধবলা আসে নাই, স্বপ্নে যারা দেখছ এ আল্লাহর ফিরিস্তা তোমারে আজান শিখাইতে আইছিল, আল্লামা কাত্তাজিন, তুমি সাহিবুল আজান, পৃথিবীর ইতিহাসে তুমি আজান আমন আজানকে আগমন করানোর ব্যাপারে আল্লাহ তোমাকে ব্যবহার করেছে, তুমি নির্বাচিত। বেলালকে ডাকো, তার গলার আওয়াজ উঁচু, পাঁচ বেলা বেলাল আজান দিবে। শুধু পাঁচ বেলা বেলাল আজান দিবে না, আমার এই সাহাবীর দেখা স্বপ্নের আজান, এইটা স্বপ্ন নয়, রুইয়াতুকা সাদিকান সালিহান, তার স্বপ্নটা ওহীর মতন, এটা সত্য। আল্লাহর রাসূল সমর্থন দিয়ে বললেন, এর কথাগুলো দিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত প্রতিটি মসজিদ থেকে সেজদার ইবাদত করার জন্য এই কথা দিয়েই ডাকাডাকি করা হবে। শুধু তাই নয়, রাসূল আরো খবর দিলেন, এই আজানের আওয়াজ যতদূর যাবে ততদূর শয়তান থাকবে না। এই আজান যে মুয়াজ্জিনে দেবে তার গর্দান হাসরের মাঠে উঁচা উঁচা হবে। এ কারণে হযরত ওমর খেলাফতের দায়িত্ব পাওয়ার পরেও হযরত ওমর আফসোস করতেন যে হায়, যদি আমাকে মুয়াজ্জিন বানাইতো তাহলে ভালো হইতো, কারণ মুয়াজ্জিনদের গর্দান হাসরের মাঠে উঁচা উঁচা হবে। এই আজান শুধু মসজিদে না, পৃথিবীর মাটিতে মুসলমানের ঘরে কোন একজন মুমিন সদস্য জন্মগ্রহণ করলে সাহাবীর স্বপ্নে পাওয়া আজানটা কি তার কানে সবার আগে পৌঁছানো হয়। হাসান বসরি বলে, কানে সাহাবীর স্বপ্নের আজান পৌঁছানো হয়, আর আল্লাহ তাআলা কুদরতি কলম দিয়া আগন্তুক নব্য মুসলিম যে আগমন করেছে তার কলবের ভেতরে আল্লাহ নিজের হাতে কালিমায়ে শাহাদাত লিখে দেয়। এই হলো সাহাবী। সেই সাহাবীর সমালোচনা না, সেই সাহাবীর আলোচনা হবে, তার গুণ আলোচনা হবে, তার ইত্তিবা হবে, তাদের অনুসরণ হবে। নবী বলে, আমিও আমার সাহাবীদের ইত্তিবাকারী যারা হেদায়েতের উপরে তারা।
এখানে আল্লাহ সাহাবীদের গুণ কোরআনে বারবার বর্ণনা করেছে। একটা গুণ আশিদ্দা ও আলাল কুফার, সাহাবীরা কুফরের বেলায় বড় শক্ত। এ কারণে সাহাবীর নকল হলো মাযহাবিরা। যারা মাযহাব মানে তারা সাহাবীর নকল, কারণ প্রত্যেকটা মাযহাব কোনো না কোনো সাহাবীর রং। যেমন হানাফি মাযহাব আফকাহুস সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদের হুবহু রং, আর সাহাবীদের হুবহু রং শুধু মাযহাবি না, দেওবন্দি, দেওবন্দি রং সাহাবীদের রং। এ কারণে দেওবন্দিরাও হকের ব্যাপারে বড় শক্ত। দেওবন্দের রং এই ওয়াহাবি খারেজি কওজা করে, ওয়াহাবি কওজা করে, কওমি যাদের বলো, এরা হলো দেওবন্দি। এই দেওবন্দীদের ভেতরে সাহাবীদের গুণ আছে, তারা হলো আশিদ্দা ও আলাল কুফার। বাতিল সে শেখ হাসিনা হোক আর আসাদ নূর হোক, বাতিল সে নব্য কোন রাজা মন্ত্রী মিনিস্টার হোক, ঘাড় ধরে বের করে দেওয়া হবে, বাতিলের ঠাঁই নাই। কারণ কারণ হলো এই ইমানের একটা পছন্দিদার রং হলো আশিদ্দা ও আলাল কুফার। সুতরাং কুফারের বেলায়, কুফুরের বেলায় নরমি নাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেলোয়ার সাহেব বলছে আমারে পৌনে আটটা পর্যন্ত হুজুর আপনার টাইম, এরপরে জামাত। এই কয়টা কথা সাহাবীদের বিষয়ে বললাম। প্রজন্ম সাহাবীদের সম্মান করবা, সাহাবীদের হেকায়াত পড়বা, জীবনী পড়বা। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম।